এখন আমি বেগম রোকেয়া, নজরুল এবং রবীন্দ্রনাথ এই তিনজনের মধ্যে আলোচনা করব। বেগম রোকেয়া জন্মাইছিলেন রবীন্দ্রনাথের 19 বছর পরে, মানে রবীন্দ্রনাথ তো 1861 সালে জন্মাইছিলেন, বেগম রোকেয়া 1880 সালে, আর তার 19 বছর পরে নজরুল জন্মাইছিলেন। তাই কাজেই এই তিনজনের দর্শনের মধ্যে কিছু পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো আমি আলোচনা করব। বেগম রোকেয়া কখনোই নজরুল রবীন্দ্রনাথের বাসায় যাননি, শান্তিনিকেতনে যাননি, গুরু গুরু করেন নাই। কিন্তু নজরুল সবসময় রবীন্দ্রনাথকে গুরু গুরু করতেন। তো এই যে কিন্তু গুরু গুরু করে নজরুল কী পাইলেন, এটা একটা প্রশ্ন। যে রবীন্দ্রনাথের বই যারা ছাপাইতেন তাদের ছাপাইতেন সেটা হলো তাদের মধ্যে রামানন্দ প্রধান, রামানন্দ চ্যাটার্জি। এই রামানন্দ চ্যাটার্জিকে বলা হয় ভারতবর্ষের সাংবাদিকতার প্রধান। তো প্রথমে শুরু করেছিলেন এবং বাংলা সাহিত্যে সবচেয়ে মানে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে আগে জার্মান দর্শন পড়েছিলেন সেটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে শরৎ এবং প্রমোদ। এদেরকে আমরা জানি যারা জার্মান দর্শন পড়েছেন, জার্মান দর্শন নিয়ে টুকটাক কথাও বলেছেন। কিন্তু এরা জার্মান দর্শন আনেননি, কারণ জার্মান দর্শন আনলে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রকাশ পেয়ে যাবে। কিন্তু এখানে এদের একটা ভণ্ডামি ছিল। কিন্তু বেগম রোকেয়ার ব্যাপারটা ছিল, বেগম রোকেয়া নজরুলের থেকে 19 বছরের বড় ছিলেন, ফলে আর তিনি গরিব ঘরে ছিলেন না, তিনি প্রচণ্ড পড়াশোনার সুযোগ পেয়েছিলেন। ফলে তিনি প্রচুর উর্দু জেনেছেন। তার বিয়ে হয়ে গেছিলো ভাগলপুরে এক ইসের সাথে, ম্যাজিস্ট্রেটের সাথে তার বিয়ে হয়ে গেছিলো। তো এই ডেপুটির সাথে যখন তার বিয়ে হয়ে গেল, তিনি ওই এলাকায় সবার সাথে উর্দুতে হিন্দিতে কথা বলতে হতো, বিহারে যেহেতু, এবং তিনি আর ওই তার স্বামীও তো বিহারি, ফলে তারা হিন্দি উর্দু পড়াশোনা প্রচুর প্রচুর করেছেন। তো ফলে উর্দু সাহিত্যের যে ব্যাপক পড়াশোনা সেটা নজরুলের থেকে অনেক অনেক গুণ বেশি ছিল বেগম রোকেয়ার। যেমন বাংলা সাহিত্যে অনেকেই অনেক উদাহরণ দিয়েছেন, কিন্তু আকবর এলাহাবাদী ইকবালের আগে ছিলেন ভারতের সবচেয়ে বেশি নামকরা কবি, কিন্তু আকবর এলাহাবাদীর উদাহরণ কেউ দেননি, কিন্তু বেগম রোকেয়া আকবর এলাহাবাদীর উদাহরণও দিয়েছিলেন। তাহলে এটা আমাদের বুঝতে হবে যে বেগম রোকেয়া মানে অনেক বেশি পড়াশোনা ছিল, তিনি 51-52 বছর বয়সে মারা যান। নজরুল কিন্তু গরিবের ছেলে ছিলেন, তাকে রুটির দোকানে কাজ করতে হয়েছে, তার স্কুল পড়াশোনাটাও ভালো হয়নি আর ব্যক্তিগত পড়াশোনাও হয়নি। বেগম রোকেয়ার স্কুল পড়াশোনাটা তো হয়নি, কিন্তু ব্যক্তিগত পড়াশোনা ছিল প্রচুর প্রচুর পরিমাণ। কাজী আব্দুল ওয়াদুদ তিনি নজরুল, ইকবাল এবং রবীন্দ্রনাথকে নিয়ে তুলনা করার জন্য প্রচুর পড়াশোনা করেছিলেন। ফলে তিনি মানে বেগম রোকেয়া নিয়েও পড়াশোনা করেছিলেন। ফলে ইকবালকে বোঝাতে অত সহজ না, তাহলে তার জন্য তাকে প্রচুর পড়াশোনা করতে হয়েছে। তো তিনি অনেক পড়াশোনা করার পরে এই ডিসিশনটা নিয়েছিলেন যে কাজী আব্দুল ওয়াদুদ ওই সময় যারা পড়াশোনা করেছেন পুরুষ মহিলা নির্বিশেষে, বিশেষ করে এই ইমদাদুল হক, তার কাজী ইমদাদুল হক, তারপরে মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ, যারা যারা মুসলমান পড়াশোনা করেছিলেন তাদের মধ্যে সবচেয়ে বেশি পড়াশোনা করেছেন বেগম রোকেয়া। তো কাজে এটা কাজী আব্দুল ওয়াদুদের অ্যাসেসমেন্ট। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বেগম রোকেয়াকে আমরা বুঝি না। বেগম রোকেয়া কিন্তু জানতেন যে এই ওখানকার পুরুষবাদী যে সমাজ, তাদের যে মানে হিন্দি সাহিত্যে কিন্তু মির্জা গালিব প্রচণ্ড প্রধান ছিলেন সে, তারপর সেখানে আলতাফ হোসেন হালি আসছেন, তারপরে এই হোসেন আজাদ এসছেন, এরা এত এত চমৎকার চমৎকার কবিতা লিখেছেন, পরিশ্রমের কথা বলেছেন, নেতৃত্ব নেওয়ার কথা বলেছেন। হ্যাঁ, তারপর তো ইকবাল আইসেন রবীন্দ্রনাথকেও কেয়ার করা শুরু করলো না। তো ওই সময় দেখা যাচ্ছে যে এই মানে সর্বগ্রাসী একটা সভ্যতাকে তিনি পড়ার সুযোগ পাচ্ছেন, কিন্তু নজরুল দেখা যাচ্ছে তার বউ বাচ্চা আছে, তিনি গরিবের ছেলে, তার বাবা অল্প বয়সেই মারা যান, তিনি এতিম মানুষ, তিনি বউ বাচ্চাকে কী করে খাওয়াবেন, এর একটা বিরাট সমস্যা। কিন্তু বেগম রোকেয়া এই সমস্যাগুলো ছিল না। তিনি জমিদারের মেয়ে এবং তার স্বামী মারা যাওয়ার সময় তার জন্য অনেক টাকা পয়সা রেখে গিয়েছিলেন, যা দিয়ে তিনি স্কুল প্রতিষ্ঠা করেছেন, নিজেই সেই স্কুলের কর্ত্রী। তাহলে তিনি বেগম রোকেয়া লিখতেন গ্রন্থকর্ত্রী, হ্যাঁ, যে গ্রন্থকারিণী বা গ্রন্থকার, গ্রন্থকর্ত্রী লিখতেন তিনি। তো কাজেই মানে একটু কর্তৃত্বপরায়ণ ছিলেন বেগম রোকেয়া। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে বেগম রোকেয়া ঠিক করেছিলেন না নজরুল ঠিক করেছেন। আমার দৃষ্টিতে বেগম রোকেয়াই ঠিক ছিলেন, কারণ তিনি তো বুঝতে পারছিলেন, তিনি যেহেতু জার্মান দর্শন দুজনেরই পড়া ছিল না, ফলে পুরোপুরি এই রবীন্দ্র যুগের অবসান তিনি ঘোষণা করতে পারেননি, যেটা ইকবাল উত্তর ভারত দক্ষিণ ভারত থেকে রবীন্দ্রনাথকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছেন। আপনারা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের যে তিনখণ্ড জীবনী আছে ওখানে দেখবেন যে রবীন্দ্রনাথের যতই আপনি অনুবাদ করেন এগুলো কিন্তু মানে উত্তর ভারত দক্ষিণ ভারতে চলে না, এই বইগুলো চলে না, কারণ এখানে বেশি বেসিক ডিফারেন্স আছে। কারণ রবীন্দ্রনাথ জার্মান দর্শনকে অবজ্ঞা করছেন আর এই ব্রিটিশ দর্শনকে সেরা বলছেন, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। কিন্তু ইকবাল জার্মান দর্শনকে শ্রেষ্ঠ শুধু বলছেন না, তিনি প্রমাণ করে দিচ্ছেন এবং তিনি কিন্তু এই যে যত দার্শনিক আছে তাদের রেফারেন্সও দিচ্ছেন, হোয়াইটের রেফারেন্স দিচ্ছেন, বার্ট্রান্ড রাসেলের রেফারেন্স দিচ্ছেন। কিন্তু রবীন্দ্রনাথ কখনোই বার্ট্রান্ড রাসেলের সাথে তো চিঠি চালাচালি হয়েছে, কিন্তু বার্ট্রান্ড রাসেলের রেফারেন্স তিনি কোথাও দেননি। তো কাজেই এই যে আধুনিক দর্শনের সাথে বাঙালির পরিচয় হোক, এটা রবীন্দ্রনাথ কখনোই চাননি। যেমন রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন যে দুইজন বাঙালি একত্র হইলে একটা পত্রিকা ছাপে, কাজেই কারণ পত্রিকা ছাপতে তোমার সমস্যা কী বাবা? যে নতুন যে এশিয়া হয়ে উঠলো, আজও পৃথিবীর সবচেয়ে বেশি কিন্তু পত্রিকা পড়ে সেটা আমেরিকা না জার্মানিও না, এটা পড়ে জাপান। তো জাপান এত ডেভেলপড কীভাবে হলো, এত তাদের মধ্যে ভ্যালুসকে এত যে তারা সবচেয়ে বেশি যদি টাকা পয়সা আছে দেখি পার ধরতে পারি, পার ক্যাপিটা ইনকাম বলেন আর বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজ বলেন, এটা কিন্তু জাপান, এটা আমেরিকার থেকেও বেশি এবং অন্যান্য দেশের থেকেও বেশি। কিন্তু জাপান কিন্তু মানে ক্রাইমের দিকে আগায়নি, আমেরিকার থেকে 16 গুণ ক্রাইম কম জাপানে। কারণ কি, তার পত্রিকা পড়ে। তাহলে পত্রিকা পড়ার বিরুদ্ধে যাই ইসের এত অবজ্ঞা কেন? কারণ এরা ব্রাহ্মণরা মন্ত্রগুপ্তি, তারা কখনোই চায়নি শূদ্ররা পড়াশোনা করে তার সামনে আসবে। ব্রাহ্মণদের কথা হলো মন্ত্র লুকিয়ে রাখো।
তো কাজেই নজরুল যতই তিনি রবীন্দ্রনাথকে গুরু গুরু করেন, কিন্তু যখন 1924 সালে ঢাউস কিতাব বেরিয়ে গেল বাঙ্গে দ্বারা, তার প্রথম কিতাব যেটাকে বলা যায় সেটা কিন্তু বাঙ্গে দ্বারা। তো বা এই তার আগে তিনি ছোট ছোট বই লিখেছেন, নাম কি বলে, সেগুলো হলো গিয়ে আপনার ইয়ে নাম কি বলে, ইকবালের আষাঢ়ে খুদি, রামজবে খুদি, এগুলো কিন্তু ছোট ছোট, বেশি বড় না। কিন্তু বাঙ্গে দাঁড়ার পরেই কিন্তু দেখা যাবে 1924 সালেই কী বেরিয়ে গেল, যে নাম কি বলে, শনিবারের চিঠি। এটা কে বাইর করলো? এটা বাইর করলো রবীন্দ্রনাথের প্রকাশক রামানন্দ চ্যাটার্জি, তার বড় ছেলেকে দিয়ে বাইর করলো। তাহলে এই রবীন্দ্রনাথের যে বই প্রকাশ করে টাকা কামাচ্ছে, সে কি রবীন্দ্রনাথের ইশারা ছাড়া বইটা বের করেছে? অবশ্যই না। তো কাজে তাদের সাথে ছবি তুলেছেন। এই অথচ এত নোংরা, গোটা আপনি ভারতবর্ষে এ ধরনের কোনো বই পাবেন না যেগুলো প্যারোডি, নাম করা কবিতাগুলোর প্যারোডি করে। নজরুলের বিদ্রোহী কবিতার প্যারোডি করা হয়েছে, আজও কিন্তু মানে বিদ্রোহী কবিতার এত নাম করা। তো শুধু তাই না, মানে আরও একজনের প্যারোডি করেছিল, বইটার নাম হলো গিয়া, ইসের নাম হলো গিয়া এই শনিবারের চিঠি, সেটা হলো গিয়া বুদ্ধদেব বসু। তাহলে বুদ্ধদেব বসু এবং জীবন দাস দুজনেই বাঙাল ছিলেন, কিন্তু দুজনের মধ্যে পার্থক্য আছে। জীবন দাস কিন্তু এই ব্রিটিশ এবং ফ্রেঞ্চ দর্শনের কথা বলেছেন, কিন্তু জার্মান এবং রোমান দর্শনের কথা বলেননি, কিন্তু মানে ইটালি এবং জার্মানির কথা বলেননি। এই কথাটা কিন্তু বুদ্ধদেব বসু প্রশ্ন করে বসছেন। কাজে বুদ্ধদেব বসুকে তারা অ্যাটাক করেছে, কারণ বুদ্ধদেব বসু শুধু অনেকখানি সহজ সরল ছিলেন বা অনেকখানি হৃদয়ের কথা শুনতেন। তিনি ঢাকা ইউনিভার্সিটি থাকতেই ছাত্র অবস্থায় তিনি প্রগতি পত্রিকা বাইর করে ফেলেছিলেন। তো কাজেই ঢাকা ইউনিভার্সিটির একটা লিডার যদি ফট করে কলকাতায় গিয়া নাম করে ফেলে এবং সে যদি জার্মান দর্শনের কথা, ইটালিয়ান দর্শন বা রোমান দর্শনের কথা যদি বলে, রোমের দর্শনের কথা বলে, রোম বার্লিনের কথা বলে, তাকে তো পচাইতে হবে। এই পচানো কে পচাইছিলেন? তাকে নিন্দা গালিগালাজ করেছিলেন হলো গিয়া এই শনিবারের চিঠি পত্রিকার সজনীকান্ত দাস। কিন্তু এটা পত্রিকার প্রকাশক ছিলেন রামানন্দ চ্যাটার্জির বড় ছেলে। তাহলে এই যে গালাগালিগুলো করছেন, গালাগালি করার ফলে এতটাই দুঃখ পেয়েছিলেন যে সজনীকান্ত যখন মারা যাচ্ছেন তখন তিনি একজনকে দিয়ে মাপ চাইতে বলেন যে আমার হয়ে মাপ চাই এসো। তো তখন তিনি বললেন যে না, আমি মাপ করবো না। তাহলে কতটা আঘাত পেয়েছিলেন বুদ্ধদেব বসু যে তিনি বলছেন মৃত্যুসজ্জা একজন মানুষ মাপ চাচ্ছে, তাকেও তিনি মাপ করছেন না। তাকে শান্তি দেওয়ার জন্য তো বলতে পারেন তোমাকে মাফ করলাম, কিন্তু তিনি মাফ করেনি। তাহলে এই ধরনের গালাগালি কেন করতেন? এর পিছনে কি রবীন্দ্রনাথ, অবশ্যই রবীন্দ্রনাথ উস্কানি ছিল, তিনি জিনিসটা বুঝতে হবে। কিন্তু এদের নিন্দা কইরা রবীন্দ্রনাথ কোনো কথা বলেননি, আসলে তো উস্কানি ছিল। কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই শনিবারের চিঠিকে নিন্দা করেছিলেন। তিনি বলেছেন যারা বাংলা সাহিত্যের ভবিষ্যৎ তাদেরকে এইরকম নিন্দা কইরা লেখালেখি করা শনিবারের চিঠি উচিত হচ্ছে না। তাইলে এই যে শনিবারের চিঠির সময় যে আমার কৈফিয়ত কবিতায় কিন্তু এই কথাটা আছে নজরুলের, আপনারা ই করতে পারেন, রিকল করতে পারেন, স্মরণ করতে পারেন যে কি বলছে নজরুল, হ্যাঁ, যে প্রতি শনিবারে চিঠিতে প্রিয়সী গালিদান তুমি হারি চাচা, আমি বলি প্রিয় তুমি আমি হাটে বেড়িয়ে হারি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। মানে প্রতি শনিবারে সে কেন চিঠি লিখবে, মানে শনিবারের চিঠিকে তিনি বলছেন নজরুল, যে নজরুল শনিবারের চিঠি তারা বলে তুমি হারি চাচা আমি হাটে ভাঙি হারি, কিন্তু নজরুলকে হাঁটি হাড়ি ভাঙতে পেরেছেন? পারেননি। পারলে পরে রবীন্দ্রনাথ, প্রমোদ, শরৎ এরা হারিয়ে যেত, যেরকম উত্তর ভারত থেকে এরা হারিয়ে গেছে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই এই যে বেগম রোকেয়া, বেগম রোকেয়া কিন্তু এই গুরু গুরু করতেন না কাকে, রবীন্দ্রনাথ ঠাকুরের। তিনি 1 ঘন্টার পথ ছিল ওখান থেকে বোলপুর, কলকাতা থেকে। তিনি 20 বছর কলকাতায় স্কুল চালাইছেন, কিন্তু একবারের জন্য শান্তিনিকেতনে যাননি। কারণ এদের নেচা তো তিনি জানতেন যে এরা প্রচণ্ড মিথ্যাবাদী। এবং বেগম রোকেয়া উল্টা বাংলা সাহিত্যকে বলেছেন পদ্মিনী নায়িকা, বাঙালি পুরুষকে বলেছেন পদ্মিনী নায়িকা। কেন বলেছেন? তিনি দেখেছেন যে উত্তর ভারতে যে পুরুষবাদ, ওখানে পুরুষরা যেভাবে কর্মের দিকে এগিয়ে যাচ্ছে, কর্মের গান গাইতেছে, বাংলা সাহিত্যে কোনো কর্মের গান নাই। তো এখানে তিনি এই নাম কি বলে, এই আরেকজন ছিলেন 1909 সালে, 1809 সালে একটা লিখে ফেললেন যে বাঙালি মেধা ও তার অপব্যবহার। তিনি হলেন গিয়া, এখানে তিনি মানে এই যে ইনি হলেন গিয়ে পিসি রয়, বা এই যে পিসি রয় কিন্তু তিনি বেঙ্গল কেমিক্যালের প্রধান ছিলেন, এবং প্রফুল্লচন্দ্র রয়, প্রফুল্লচন্দ্র রয় কিন্তু এই কথাগুলো কিন্তু তিনি কিন্তু বারবার বলেছেন যে আজ থেকে 100 বছর পরে বাঙালির কী অবস্থা হবে। কিন্তু আজকে আমরা দেখতেছি আসলেই বাঙালি সব দিক থেকে পিছনে পড়েছে। এবং এই পিসি রয় কিন্তু আজীবন এই বাঙালির ক্ষুদ্রতার বিরুদ্ধে, এবং তিনি একমাত্র বাঙালি আমার কাছে জানা মতে যিনি আলিগড়ে যে বক্তৃতা দেওয়ার সাহস দেখিয়েছেন। কারণ তিনি এই বাঙালির এই নাম কি বলে কূপমণ্ডূকতা, বাঙালির যে পড়াশোনা করার বা কর্মের দিকে যে উৎসাহহীনতা, তো তিনি নাম করেননি, কিন্তু বোঝাই যাচ্ছে যে এখানে বাঙালি কবিদের যে তারা যে বাঙালি মেধাকে ঠিকমতো ব্যবহার করতে পারছে না, জাগিয়ে উৎসাহ দিতে পারছে না, বাঙালিরা যে সব দিক থেকে পিছিয়ে যাচ্ছে। আর তিনি এমনও বলেছেন যে এই যে আজ থেকে 100 বছর পর কোনো সেক্টরে বাঙালি নাম করতে পারবে না। আজ থেকে তাই হয়েছে, ফিল্মের সেক্টর, নোবেল গবেষণার সেক্টর সব তামিলরা নিয়ে গেছে। তামিলরা 200 কোটি বাজেটে মুভি করছে, কিন্তু বাঙালি 2 কোটি বাজেটে মুভি করতে পারছে না। তামিলরা 9 কোটি মানুষ 3টা সায়েন্স নোবেল পেয়েছে, কিন্তু বাঙালি মানে 30 কোটি বাঙালি পশ্চিমবাংলা ও বাংলাদেশের কিন্তু তারা একটা নোবেল সায়েন্সের নোবেল প্রাইজ পায়নি, কিন্তু তামিলরা 3টা সায়েন্সের নোবেল প্রাইজ পেয়েছে। তো কাজেই এই যে নজরুল যে গুরু গুরু করতেন, তার ফলে কি পেয়েছেন? তার ফলে তিনি পেয়েছেন শনিবারের চিঠি, এবং এই শনিবারের চিঠির অত্যাচারে তিনি পাগল হয়ে গেলেন শেষ পর্যন্ত। তাইলে বেগম এই নজরুলকে আমাদের বুঝতে গেলে বুঝতে হবে যে নজরুল কবিতা শিখাইল কে? নজরুলকে কবিতা শিখাইছিলেন পাঞ্জাবি এক হুজুর। আমরা বাঙালিরা পাঞ্জাবকে মনে করি খারাপ আর কলকাতাকে মনে করি খুব ভালো, কিন্তু এই নজরুল ইসলামকে, আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, তাই কবিতা শিখাইছিলেন কি একজন পাঞ্জাবি হুজুর। আর নজরুলকে পাগল বানাইলো কে? এই কলকাতার এলিট চক্র, ব্রাহ্মণ চক্র, মুনাফিক চক্র, যারা মুখে এক মনে আর এক, তারা কিন্তু এই শনিবারের চিঠি লেখা পাগল বানায় ফেলেন নজরুলকে। তো নজরুল যখন পাগল হয়ে যান বা অ্যাবনর্মাল হয়ে যান, তখন কিন্তু সজনীকান্ত দাস আইসা তার চিকিৎসা করেন, তার চিকিৎসা করার জন্য কমিটি গঠন করেন, তার দেখাশোনা করেন। কিন্তু আমি বলি কি, ভিক্ষা চাই না আমার কুত্তা সামলাও। তোমরা যে মিথ্যা মিথ্যে এই ধরনের মানে গালাগালিমূলক শনিবারের চিঠি লিখলা, তাকে তোমরা পাগল বানাইলা, তারপরে আবার তাকে যে চিকিৎসা করতে চাচ্ছ, আবার এই বুদ্ধদেব বসুকে তোমরা গালাগালি করলা, পরে তাকে মৃত্যুসজ্জায় ক্ষমা চাচ্ছিস। ক্ষমা চাইলে কি সব ক্ষমা হয়? এত বড় বড় অপরাধ, তোমরা তো অনেক পড়াশোনা করেছো, পড়াশোনা করে এইরকম ভণ্ডামি মুনাফিকি, তো এই মুনাফিকি তো ওদের মজ্জাগত ব্রাহ্মণদের। তো এই হেগেল এই ব্রাহ্মণদের সম্বন্ধে কী হেগেল পড়েন, হেগেল সম্বন্ধে পড়লে জানতে পারবেন যে হেগেল কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে ঘৃণা করতেন। কাদেরকে ঘৃণা করতেন? এই ব্রাহ্মণদেরকে। ব্রাহ্মণদেরকে হেগেল বই যদি বাঙালি মুসলমানরা পড়ে তাহলে তারা দেখতে পাবে যে সেখানে কিন্তু এই ব্রাহ্মণদেরকে বলা হয়েছে যে অলস, দুর্নীতিবাজ, মিথ্যাবাদী। কারণ তিনি তো বুঝতে পেরেছেন যে এই ব্রাহ্মণরাই ভারতীয়রা কিন্তু একসময় প্রচুর পড়াশোনা করতো, মহাবীর, আর্য, কর্নাড অনেক বড় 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 ছিল, কিন্তু ব্রাহ্মণরা এমনভাবে তারা বর্ণবাদ, তারপরে এই নিম্নবর্ণদের অত্যাচার এগুলো শুরু করে দিয়েছে যে গোটা ভারত থেকে ই হয়ে যায়, সমস্ত জ্ঞান গবেষণা লুপ্ত হয়ে যায়। মুসলমানদের আন্ডারে প্রায় 1000 বছর ধরে তারা নিষ্পেষিত হয় এবং এই ব্রাহ্মণদের মিথ্যাচারের কারণে তাদের এই টেক্সট বুকগুলো, তাদের যে এই বেদ টেদ এগুলো লুকিয়ে রাখার কারণে, মানে এগুলো পড়লে পরে নাকি রৌরব নরকং ব্রজেত, রৌরব নরকে যাইতে হবে, এই ধরনের মানে মিথ্যাচার, মানুষে মানুষের পার্থক্য, আনটাচেবিলিটি, তারপরে এই নরবলি, তারপরে এই যে এই সতীদাহ, এগুলোও কিন্তু ঢুকে পড়েছিল হিন্দুদের মধ্যে। তাহলে এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে এই এখানে কিছু সংস্কার আন্দোলন হয়েছিল, কিন্তু সেই সংস্কার আন্দোলনের সাথে আরেকটা আন্দোলনও তো হয়েছে, সেটা হলো গিয়া এই উত্তর ভারতে, দক্ষিণ ভারতে যে ছড়িয়ে পড়লো যে উদ্দীপনার আন্দোলন, এই যে আব হামার হিম্মত কি চর্চা গায়রো কি, মুসলমানের যে হিম্মত, যে মুসলমানরা গোটা খ্রিস্টান সমাজকে তুলে ধরেছে, তো এই হিন্দুদেরকেও কিন্তু উত্তর ভারতের গণতন্ত্র, দক্ষিণ ভারতের গণতন্ত্র, এগুলো কিন্তু মুসলমানদেরই অবদান। সেই অবদানকে অস্বীকার করেছে কারা? এই অবদানকে অস্বীকার করেছে কলকাতার হিন্দুরা। এর ফলাফল হয়েছে কি, বা ভারতে এখন সবচেয়ে নিগৃহীত, ভারতের আজ পর্যন্ত একজনও ভারতের প্রধানমন্ত্রী হতে পারেনি বাঙালি হিন্দু, কিন্তু তাদের সে সংখ্যায় কম, কিন্তু পাঞ্জাবি শিখ, কিন্তু পাঞ্জাবি শিখরা প্রায় তিন তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, I K Gujral, VP Singh এবং নাম কি বলে মনমোহন সিং, এরা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত হয়েছে। তাহলে এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে এই বাঙালি মিথ্যাচারকে নজরুল ধরতে পারেননি, বাঙালি বিশেষ করে রবীন্দ্রনাথ ও বঙ্কিমের মিথ্যাচারগুলোকে, ফলে তিনি রবীন্দ্রনাথকে গুরু গুরু করেছেন, কিন্তু রবীন্দ্রনাথ শনিবার চিঠির মাধ্যমে প্রচণ্ড প্রচণ্ড গালাগালি করেছেন, গালাগালির ফলে তিনি নজরুল অ্যাবনর্মাল হয়ে গেছেন। কিন্তু রবীন্দ্রনাথের এই ষড়যন্ত্রগুলো বুঝতেন, বেগম রোকেয়া বুঝতেন, এবং বেগম রোকেয়া এই জন্য রবীন্দ্রনাথকে কখনো গুরু গুরু করেননি, শান্তিনিকেতনে যাননি। আর রবীন্দ্রনাথ সারা জীবনে মানে এই বেগম রোকেয়া গালাগালিও করেননি, আর বেগম রোকেয়াকে এই শনিবারে চিঠিও গালাগালি করেনি, আর তিনি বেগম রোকেয়া পাগল হয়ে যাননি। কাজেই আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।